22 বছর পর পাকিস্তান অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে সিরিজে জয় স্বাদ পেল। 2022 সালে সর্বশেষ অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ জিতেছিল পাকিস্তান, আর এখন 2024 সালে এসে সেই সাফল্যকে পুনরুদ্ধার করল তারা। পার্থ সিরিজের শেষ ওয়ানডেতে স্বাগতিক অস্ট্রেলিয়াকে 8 উইকেটে পরাজিত করে 2-1 ব্যবধানে সিরিজ জয় করল পাকিস্তান। মোহাম্মদ রেজওয়ানের নেতৃত্বে পাকিস্তান এই সিরিজে অস্ট্রেলিয়ার মাটিতে আরও একটি ইতিহাস গড়ল। টসে জিতে অস্ট্রেলিয়াকে প্রথমে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান। পাকিস্তানের বোলাররা একের পর এক আঘাত এনে অস্ট্রেলিয়াকে মাত্র 140 রানে গুটিয়ে ফেলে। 31.5 ওভারই অস্ট্রেলিয়া শেষ হয়ে যায়, যা ওয়ানডেতে পাকিস্তানের বিপক্ষে তাদের সর্বনিম্ন স্কোর। পার্থ সিরিজের শেষ ওয়ানডেতে পাকিস্তানের বোলিং ছিল এক চমকপ্রদ। অস্ট্রেলিয়াকে মাত্র 140 রানে অল আউট করার পর পাকিস্তান দল 8 উইকেটের বিশাল জয় তুলে নেয়। এটি ছিল পাকিস্তান বোলিং আক্রমণের মাইল ফলক, যেখানে 4 পেসার একত্রিত হয়ে অস্ট্রেলিয়ার শক্তিশালী ব্যাটিং লাইন আপকে বিপদে ফেলে দেয়। পাকিস্তানের দলে ছিল সেরা 4 পেসার শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফ এবং হাসনাইন। এদের বোলিংয়ে অস্ট্রেলিয়া শুরু থেকেই বিপাকে পড়ে যায়। টস জিতে পাকিস্তান প্রথমে অস্ট্রেলিয়াকে ব্যাটিংয়ে পাঠালো। বোলাররা খুব তাড়াতাড়ি অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপকে ভেঙে ফেলে। তরুণ পেসার নাসিম শাহ ছিল এদিন ঝকঝকে। তিনি 8 ওভার 4 বল বোলিং করে 2 উইকেট নেন। তার গতিময় বোলিং অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের অস্বস্তিতে রেখেছিল। হারিস রউফও ছিল গুরুত্বপূর্ণ ভূমিকায়। তিনি 8 ওভার বোলিং করে 2 উইকেট নিয়েছেন। তার দুর্দান্ত বোলিং অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের চাপের মধ্যেই রেখেছিলেন। পাকিস্তানের অপর পেসার হাসনাইন, তিনি নেন একটি উইকেট। যদিও অন্যান্য পেসারদের তুলনায় উইকেট কম পেয়েছেন, কিন্তু তার বোলিং ছিল অত্যন্ত কার্যকর। পাকিস্তানের ওপেনিং জুটি সাইম আইয়ুব ও আবদুল্লাহ শফিকের 84 রান ম্যাচের মোড়ই ঘুরিয়ে দেয়। সাইম আইয়ুব 42 রান করেন আর আবদুল্লাহ শফিক 37 রান করেন। দুই ওপেনারের বিদায়ের পর বাবর আজম ও মোহাম্মদ রেজওয়ান 58 রানের অবিচ্ছেদ্য জুটি গড়ে তোলেন, যা পাকিস্তানকে সহজেই জয়ের কাছাকাছি নিয়ে যায়। বাবর 28 রান করে অপরাজিত থাকেন আর রেজওয়ান 30 রান করে জয় নিশ্চিত করেন। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ, স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।